আকাশে জমিনে এমন কোনো, এই জমিনে বিচরণশীল এমন কোনো প্রাণী নাই যেটার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাকের কাঁধে নাই। বলি সুবহানাল্লাহ। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা, আল্লাহ পাক বলেন ওই প্রাণীগুলো তারা কোথায় অবস্থান করে এবং কতকাল অবস্থান করবে সেটাও আমি আল্লাহ পাক জানি। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাদিসের ভেতরে যে রেজেক কথাটা আছে এই শব্দটা নিয়েই শুধু আজকে আমরা আলোচনা করব, গোটা হাদিস নিয়ে আলোচনা করব না, শুধু একটা শব্দ রেজেক, এইটা নিয়ে আলোচনা করব। আয়াতের ভিতরে ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ পাক বলেন বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে দায়িত্ব তোমাকে রিজিক দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? আয়াতের ভিতরে একটা মাত্র শব্দ রিজকুন, এইটার আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব। ভাইরা আমার, আমরা মনে করি রেজেক বলতে শুধু ওই খাবার দাবার, এটাই রেজেক। হ্যাঁ না, রেজেক হচ্ছে একটা ব্যাপক অর্থবোধক শব্দ, ব্যাপক অর্থবোধক শব্দ। এই পৃথিবীতে যাহা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন সবটাই হচ্ছে রেজেক। সবটাই কি বলেন তো? সবটাই কি রেজেক? অর্থ করা হয়েছে এইভাবে, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করেছেন ফাহুয়া রিজকুল লিল ইবাদ, আল্লাহ পাক তার বান্দার জন্য রেজেক রূপে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই কথার দলিল হিসেবে দলিল পেশ করা হয়েছে, আমার আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দারে আমি আল্লাহ পাক এই পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করেছি সবটাই তোমাদের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার ভালো করে খেয়াল করবেন, আমার আল্লাহ পাক বলেন বান্দারে সব কিছুকে তোমাদের গোলাম বানাইছি, আর আমি আল্লাহ পাক এই দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি আমার গোলাম করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করেছেন সবটাই হচ্ছে রিজিক। ফাহুয়া রিজকুল লিল ইবাদ, আল্লাহ পাক বান্দাদের জন্য এগুলো সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার আপনার সৃষ্টি করার, আকাশ আর জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে নির্ধারণ করে দিয়েছেন যে কোন সময়ের মধ্যে বান্দা কোন জায়গার অক্সিজেন গ্রহণ করবে, আমার আল্লাহ পাক আগেই নির্ধারণ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার আপনার যে রিজিকটা, এটা কেউ শত চেষ্টা করলো আমার আপনার থেকে ছিনাই নিতে পারবে না।
ভাইরা আমার ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে যে বৃষ্টি বর্ষণ করেন, ওই বৃষ্টিটাকে আল্লাহ পাক কোরআনে কারিমের ভেতরে রেজেক বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়াল্লাযী ইউরিকুম আয়াতিহি ওয়া ইউনাজ্জিলু লাকুম মিনাস সামাই রিজকা। বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে আমি আল্লাহ পাক আমার নিদর্শন সমূহ তোমাদেরকে দেখাই। ওয়াল্লাযী ইউরিকুম আয়াতিহি, আমি হইলাম সেই আল্লাহ যে আল্লাহ আমি তোমাদেরকে নিদর্শন দেখাই। ওয়ায়ুনাজ্জিলু লাকুম মিনাস সামাই রিজকা, এবং আমি তোমাদের জন্য রিজিক তোমাদের জন্য আকাশ থেকে রিজিক পাঠায়া দেই।